আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমি আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একসঙ্গে তিনটা ভর্তার রেসিপি শেয়ার করব। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। একই মশলায় এই তিনটা ভর্তা করা যাবে বলে আমি একসাথে এই তিনটি ভর্তাই করব। তো প্রথমে আমি পটলগুলো সেদ্ধ করে নিলাম লবণ দিয়ে। এভাবে পটল সেদ্ধ করে নিলে খুব একটা বেশি সময় লাগে না। পটলগুলো সেদ্ধ করে আমি এক সাইডে রেখে দিয়েছি। আর এবার ভেজে নিচ্ছি শুকনা মরিচ। শুকনা মরিচগুলো প্রথমে হচ্ছে তেল ছাড়া কিছুক্ষণ ভেজে নেব, তারপরে তেল দিয়ে ভেজে নেব, তাহলে মরিচগুলো অনেকটাই মুচমুচে হবে। তো মরিচগুলো আমি ভেজে নিচ্ছি। যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ভালোভাবে আমি মরিচগুলো এখন ভেজে নিচ্ছি। আর যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, প্লিজ আপনারা আমার ফেসবুকটি পেজটি হচ্ছে ফলো করে দিবেন। আর আমি হচ্ছে এবার ভেজে নিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুনগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। তো কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আমি তেল দিয়ে ভেজে নেব। তিন থেকে চার মিনিট ভাজলে এরকম কালার হয়ে যাবে। খুব একটা মচমচে করে ভাজা যাবে না, তাহলে ভর্তাটা টেস্ট হবে না, পেঁয়াজ রসুনের গন্ধ চলে যাবে। তো পেঁয়াজ রসুন আমার ভাজা শেষ, এখন পেঁয়াজ রসুনও তুলে নেব। এই তিনটি ভর্তাই হচ্ছে আপনার মুখে যদি স্বাদ না থাকে স্বাদ ফিরিয়ে আনবে। আর আমার তো খুবই পছন্দ এই তিনটি ভর্তাই, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো পটলগুলোও একটু ওই একই তেলে ভেজে নিচ্ছি। পটলগুলো এইভাবে ভেজে নিলে পটলের গায়ে আর কোনো পানি থাকবে না, ভর্তা করলে ভর্তাটা অনেক টেস্টি হবে। এ কারণে পটলগুলো আমি ভেজে নিচ্ছি। পটলগুলো ভেজে তুলে নিয়ে তারপরে চলে যাব বাটতে। তারপরে যে মশলাটা আমি বানিয়েছি ওই মশলা দিয়েই আমি তিনটি ভর্তা করব। দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন আমি কি ভর্তা করছি। আর ভর্তাগুলো খুবই মুখরোচক, খেতে খুবই ভালো লাগে। যাদের সর্দি জ্বর, মুখে রুচি নেই, কিছু খেতে পারছেন না, এরকম যদি ভর্তা করেন আমি আশা করছি আপনারাও পেট ভরে ভাত খেতে পারবেন। তো পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার পটলগুলো আমি হচ্ছে তুলে নেব, তারপরে চলে যাব বাটতে। একেবারে পানি শুকিয়ে গেছে।
তারপরে চলে গেলাম বাটতে। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর কিছুটা দিয়েছি সরিষা। এখানে আমি হচ্ছে হলুদ সরিষা নিয়েছি, আপনারা চাইলে লাল সরিষাও নিতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। তো পেঁয়াজ, রসুন, সরিষা দিয়ে আমি হচ্ছে ভালোভাবে বেটে নেব। কিছুক্ষণ বেটে নেওয়ার পরে তারপরে পটলগুলোও বেটে নেব। সরিষা, পেঁয়াজ, রসুনগুলো একেবারে মিহি করে বেটে নিচ্ছি। আমি যেহেতু ভর্তা ভালোবাসি, মাঝে মাঝে আমি এই ধরনের ভর্তা করি যখন আমার মুখে স্বাদ থাকে না। এরকম ভর্তা করলে আলহামদুলিল্লাহ তৃপ্তি করে পেট ভরে ভাত খাই। তো সাথে আরও দুটা শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচটাও ভালোভাবে আমি হচ্ছে বেটে নিচ্ছি, আপনারা চাইলে বাদ দিতে পারেন, আবার যদি খেতে ভালোবাসেন তাহলে দিতেও পারেন। এবার পটলগুলো বেটে নেব। আপনারা চাইলে এই কাজটা ব্লেন্ডারও করতে পারেন, তবে পাটায় বাটলে আমার মনে হয় ভর্তা বেশি টেস্টি হয়, এ কারণে আমি পাটায় বেটে নিচ্ছি। তো পটল আর মশলাগুলো দিয়ে আমি একসাথে ভালোভাবে মেখে নিচ্ছি। আজকে আর আমি সরিষার তেল ব্যবহার করব না, আপনারা চাইলে সরিষার তেল দিতে পারেন। সরিষার তেল ছাড়াও এই ভর্তাটা খেতে বেশ ভালো লাগে, আবার চাইলে সরিষার তেলও দিতে পারেন। তো ভর্তাটা আমার রেডি হয়ে গেছে, এখন ভর্তাটা আমি তুলে নেব। তারপরে এই পাটাতেই আমি আর একটা ভর্তা করব। তো লবণ একটু কম হয়েছিল বলে লবণ দিয়ে আমি আর আরেকটা বাটা দিয়ে নিচ্ছি। লবণ দিয়ে আর একটা বাটা দিয়ে পটলের এই ভর্তাটা তুলে নিচ্ছি। তারপরে আর একটা ভর্তা করব। তো পটল ভর্তাটা তুলে নিয়ে তার ওই পাটাতেই আমি হচ্ছে কালোজিরা ভর্তা করছি। কালো জিরাগুলো আমি একেবারে শুকনো খোলায় মুচমুচে করে ভেজে নিয়েছিলাম। আর এখন প্রথমে কালো জিরাগুলো আমি বেটে নেওয়ার পরে তারপরে এর সাথে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ সব কিছু দিয়ে ভালোভাবে বেটে নেব। তারপরে মিশিয়ে নিলেই আমার রেডি হয়ে যাবে কালোজিরা ভর্তা। কালোজিরা নাকি সকল রোগের ঔষধ, মরণ ছাড়া সকল রোগের ঔষধ এই কালোজিরা। গায়ের ব্যথা দূর করতে, ঠান্ডা লাগলে কালোজিরা ভর্তাটা খেলে অনেক উপকার হয়। আমি কিন্তু মাঝে মাঝে কালো জিরাটাও ভর্তা করে খাই।
তারপরে সরিষা ভর্তা করেছিলাম। সবগুলো ভর্তা আমি হচ্ছে রেডি করে নিয়েছি। এবার আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি একটু। এটা হচ্ছে সরিষা ভর্তা আর পটল ভর্তা আর কালোজিরা ভর্তা। তিনটি ভর্তাই আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল, অনেক তৃপ্তি করে আমরা খেয়েছিলাম। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।